গতকাল গভীর রাতে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার দাসপুর থানার রানাপুর এলাকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে একটি মাটির দ্বিতল বসত বাড়ি। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন পরিবারের সদস্যরা। ওই পরিবারের সদস্য জানান, আমরা পরিবারে এগারো জন ঘুমিয়েছিলাম। হুড়মুড়িয়ে ভেঙে পড়ে মাটির দ্বিতল বসত বাড়িটি। মাথা গোঁজার ঠাঁইটুকুও গেল ভেঙে। পরিবারের সদস্যদের নিয়ে কোনো রকমে ভাঙাবাড়ির একদিকে থাকবেন তারা। প্রশাসনের সহযোগিতার দিকে তাকিয়ে আছে ওই পরিবার।
হয়েছে এটা?
রাত্রি দেড়টা,
দেড়টা স- দেড়টা দুটো। বলছি আহ, কতজন থাকে এখানে?
এগারো জন।
এগারো জন। কতদিনের বাড়ি?
হ্যাঁ, সাতচল্লিশ পঁচাশি সাল, বাংলার পঁচাশি সালের বন্যার পর করা হয়েছে ঘরটা, ঘর পড়ে যাওয়ার পর করা হয়েছে।
মানে অ- ও, খুব তো বিপজ্জনকভাবে আছে।
হ্যাঁ, বিপজ্জনক ভাবে। দেখুন না, শূন্য এখন বিশ কুইন্টাল তিরিশ কুইন্টাল মাটি ঝুলছে, ওইটা ফেলে দেওয়ার যে কোনো মুহূর্তে না ফেলতে পারলে ও যে কোনো মুহূর্তে পড়ে যাবে।
হুম। ও বলছি আহ, এখনো তো পরিবার বাস করছে এতেই?
হ্যাঁ, আর নাই তো ঘর নাই তো,
মানে এই এই বা- এই বাড়িতেই থাকতে হয়?
এই বাড়ি থাকতো, ছিল তো চারজন, তো উপরে দুজন নিচে দুজন ছিল এই বাড়ির।
মানে যখন ভেঙে থাকে, যেখানটা ভেঙেছিল?
হ্যাঁ ছিল।
ও, তারা মোটামুটি সুস্থ সবাই ঠিক আছে তো?
হ্যাঁ ভালো আছে। এরা দুজন স্বামী স্ত্রীতে এরা বুঝতে পেরে গেছে, তারা তো ঘুমাচ্ছে, পড়ে যাবার পরেও ঘুমাচ্ছে তারা।
ও,
বাচ্চা দুজন মেয়েরা পড়ে যাবার পরেও ঘুমাচ্ছে।
এই এই জায়গাটার নাম?
রানাপুর।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।